বোনাস চলে আসছে। যখন বোনাস চলে আসে আমরা আনন্দে আন্দোলিত হই, অনেক উৎসাহ পাই, কারণ পুরো এক মাস পরিশ্রম করার পরে আমরা আজকে বোনাস রিসিভ করছি। যেমন আমাদের ব্র্যান্ড নিউ ডায়মন্ড তসিফ মহিন ভাই গত মাসে বোনাস ওনার এই যে হাতে দেখতে পাচ্ছেন, রাইট? এই এই বোনাসটা কিন্তু দুইজন ব্যক্তির স্যালারি, যা দুইজন ব্যক্তি এক মাসে পরিশ্রম করে এই টাকা বাহরাইনে ইনকাম করে। উনি কিন্তু একটা জব করে, জবের পাশাপাশি আজকে বিজনেস করে এই টাকাটা দুইজন ব্যক্তির স্যালারিটা উনি নিয়ে নিল ডিএক্সএন থেকে। তো এটা হচ্ছে ডিএক্সএন এর সৌন্দর্য, বিউটি, বোঝার চেষ্টা করেন। আমরা টাকা দিয়ে আপনাদেরকে লোভ দেখাচ্ছি না, আপনারা হয়তো ভাবতে পারেন যে ভাই টাকা দিয়ে লোভ দেখাচ্ছেন না, কিন্তু প্রত্যেকটা ব্যক্তির জীবনে টাকা দরকার। টাকা নাহলে আপনি চলতে পারবেন না ভাই, টাকা নাহলে আপনি কেউ মূল্যায়ন করবে না, কেউ সম্মান করবে না, আপনি কিনতে পারবেন না কোনো কিছু, ঠিক আছে?
ইয়েস
তো টাকা ডিএক্সএন এ আছে, পাশাপাশি হচ্ছে যে সম্মানও আছে। আর আমাদের আরেক ভাই আছেন এখানে star agent, just star agent. আমি সবসময় বলে থাকি যে ডিএক্সএন একজন স্টার এজেন্ট, ডাইনামিক টিমের আলহামদুলিল্লাহ অন্য অন্যান্য টিমের অনেক অনেক লিডারের চেয়ে ভালো ইনকাম দেয়। এটা don't mind, কেউ মাইন্ড করবেন না, আমি জাস্ট বলার মতো বলার জন্য বলি আর কি, এটা আপনাদের জন্য।
ইয়েস।
দেখেন এক দুই তিন, প্রায় এখানে পঁচাত্তর দিনের মতো আছে। বাংলা টাকা কত টাকা এখানে?
প্রায় প্রায় বিশ হাজার, প্রায় বিশ হাজার।
অলমোস্ট বিশ হাজার টাকার মতো। হ্যাঁ, উনি কিন্তু চাকরি করে, চাকরির পাশাপাশি ডিএক্সএন করে আলহামদুলিল্লাহ এক্সট্রা ইনকাম। দেখেন এই টাকাটাই কিন্তু তার পরিবারে যাচ্ছে। এটা প্রথমত যাচ্ছে বাংলাদেশে, তার মানে বাংলাদেশের রেমিটেন্স খাতে আমরা অবদান রাখতেছি প্রবাসীরা dxn business করে বাংলাদেশের রেমিটেন্স ডেভেলপ করছে। দেখেন উনি যদি ডিএক্সএন না আসতেন তাহলে এই বিশ হাজার টাকা কিন্তু বাংলাদেশের রেমিটেন্সের যোগ হতো না। ওনার ফ্যামিলির অবদানে উনি কি করতো না, রাখতে পারতো না বা অবদান রাখতে পারতো না, ওনার ফ্যামিলিতে টাকা দিতে পারতো না, রাইট? ওনার স্যালারিটাই শুধুমাত্র ছিল এবং ওনারও স্যালারি ছিল। তাহলে ডিএক্সএন এ আমরা যারা প্রবাসীরা প্রবাস থেকে করছি, বাংলাদেশ সরকারকে রেমিটেন্সের জন্য সহযোগিতা করতেছি, পাশাপাশি আমরা নিজেরাও স্বাবলম্বী হচ্ছি। তো যারা এই ভিডিওগুলো দেখছেন আপনারাও সিদ্ধান্ত নিয়ে আমাদের সাথে শুরু করতে পারেন, আমাদের এই ভাইদের মতো করে আপনারা এক্সট্রা ইনকাম রাস্তা তৈরি করতে পারেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you leader, thank you leader,
আরেকটা কথা বলে দেন না leader, আমার লাইফে ফার্স্ট এক মোটে বাহারাইনে সাত বছরে এক মোটে পঁয়ষট্টি হাজার টাকা স্যালারি কিন্তু কখনো পাইছি না।
আচ্ছা, ওনার লাইফে কখনো পঁয়ষট্টি হাজার টাকা ইনকাম করে নাই এক মোডে। That means উনি ডিএক্সএন থেকে গত মাসে ওনার ইনকাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা এক মাসে ইনকাম। আলহামদুলিল্লাহ, আপনার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ।
thank you leader, thank you.
কয় মিনিট হয়েছে? পাঁচ মিনিট হয়ে গেছে।
আমার কাছে দুই মিনিট।
হ্যাঁ, এই যে আমার আরেক লিডার টাকা টাকা লই পকেটে লই বই রয়েছে, পকেট জাম হয়ে গেছে কিন্তু। বলেন বলেন না।
আজকে হচ্ছে আমাদের জন্য ঈদের দিন, আর ইনকাম যখন আসছে লেট করে লাভ আছে।
হ্যাঁ, আরে পকেট জাম দেখছেন, সব টাকা দেখছেন নি? বাস এটা হলো ডিএক্সএন, এটার নামে ডিএক্সএন। হ্যাঁ, এটার নামে ডিএক্সএন। এই যে পকেট জাম দেখছেন নি, পকেট জাম, পকেট জাম।
আজকে হলো ঈদের দিন।
ঈদের দিন আজ আমাদের।